নমস্কার বন্ধুরা, আমার চ্যানেলে আপনাদের সকলকে আবারও স্বাগত জানাই। আজকে আমি আপনাদের সাথে শেয়ার করব mourola macher jhal। এটি গরম ভাতের সাথে খেতে কিন্তু অসাধারণ লাগে। আশা করছি আমার এই রেসিপিটি আপনাদের ভালোই লাগবে। ভিডিওটি শেষ পর্যন্ত দেখার অনুরোধ রইল। তাহলে চলুন এবার শুরু করা যাক। এখানে আমি 250 গ্রাম মৌরলা মাছকে ভালোভাবে ধুয়ে জল ঝরিয়ে রেখেছি। এবার আমি এর মধ্যে দিয়ে দিচ্ছি 1 টেবিল চামচ পরিমাণ হলুদ গুঁড়ো, 1 টেবিল চামচ পরিমাণ লঙ্কা গুঁড়ো, 1 টেবিল চামচ পরিমাণ জিরে গুঁড়ো, সামান্য লবণ আর 2 থেকে 3 টেবিল চামচ পরিমাণ সর্ষের তেল। এবার মাছের সাথে সব মশলা ও তেলকে ভালোভাবে মাখিয়ে নেব। মাছের সাথে সব তেল ও মশলা ভালোভাবে মাখানো হয়ে গেছে। এবার গ্যাসের উপর একটি কড়াই বসিয়ে কড়াই খানিকটা গরম হয়ে গেলে তার মধ্যে দিয়ে দিলাম পরিমাণ মতো সর্ষের তেল। তেল গরম হয়ে গেলে এর মধ্যে দিয়ে দিলাম আগে থেকে কুচিয়ে রাখা পেঁয়াজ। এবার পেঁয়াজের গায়ে হালকা সোনালি রং ধরা পর্যন্ত এটিকে অনবরত নাড়াচাড়া করে ভেজে নেব। দেখুন বন্ধুরা, পেঁয়াজের গায়ে হালকা একটা সোনালি রং ধরে গেছে। এবার এর মধ্যে আমি দিয়ে দিচ্ছি রসুন বাটা আর আদা বাটা। এবার আবারও কয়েক সেকেন্ড নাড়াচাড়া করে এগুলোকে ভেজে নিচ্ছি যাতে আদা রসুনের কাঁচা গন্ধটা চলে যায়। সামান্য ভেজে নিয়ে এবার আমি এর মধ্যে দিয়ে দিচ্ছি একটি টমেটো কুচি আর 4-5টা চেরা কাঁচা লঙ্কা। এবার সব কিছুকে আবারও সামান্য নাড়াচাড়া করে ভেজে নেব, এতে করে টমেটোর কাঁচা গন্ধ ভাবটাও চলে যাবে। সব কিছু ভালোভাবে ভেজে নিয়েছি। এবার আমি এর মধ্যে আগে থেকে ম্যারিনেট করা মৌরলা মাছগুলো দিয়ে দিলাম। এবার হালকা হাতে মাছগুলোকে সামান্য ছড়িয়ে এর মধ্যে মাছের বাটি ধুয়ে সামান্য জল দিয়ে দিচ্ছি। এবার খুবই হালকা হাতে মাছের সাথে ঝোলটাকে ভালোভাবে মিশিয়ে নিচ্ছি। এবার 5-6 মিনিটের জন্য এগুলোকে ঢাকা দিয়ে রেখে দেব। অল্প কিছুক্ষণ পর ফিরে আসলাম। দেখুন ঝোলটা এবার টকবক করে ফুটতে শুরু করেছে। আমার রান্নাটা হতে আর বাকি নেই। আমার রান্নাটা পুরোপুরি কমপ্লিট। এবার এটিকে নামিয়ে নেব। তৈরি করে নিলাম mourola macher jhal। এটি দেখতে যতটা লোভনীয় হয়েছে খেতেও কিন্তু দারুণ লাগে। আশা করছি আমার এই রেসিপিটি আপনাদের ভালোই লেগেছে। ভালো লাগলে লাইক, শেয়ার ও কমেন্ট করার অনুরোধ রইল। আর চ্যানেলে নতুন হলে সাবস্ক্রাইব করে পাশে থাকবেন। দেখা হচ্ছে আবারও নতুন কোনো রেসিপির সাথে। ভালো থাকবেন, সুস্থ থাকবেন।